সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি সরপুঁটি মাছ। কথা না বাড়িয়ে চলুন তাহলে রেসিপি শুরু করে দেই। আমি আমার মতো করে আপনাদেরকে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। এখানে আমি একটা প্যান নিয়েছি, প্যানে পরিমাণ মতো তেলও দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি একটা একটা করে মাছ ছেড়ে দিচ্ছি। মাছগুলো আমি একটু ভেজে নিব। হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এক পাশে ভাজা হয়ে গেলে অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। দুই পাশ খুব ভালোভাবে ভেজে নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ওই একই তেলে আমি রান্নাটা করে নিব। এর জন্য পেঁয়াজ দিয়ে দিলাম হাফ কাপের মতো। পেঁয়াজটা হালকা গোল্ডেন ব্রাউন হয়ে আসলে দিয়ে দিব রসুন বাটা এক টেবিল চামচ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিব আদা বাটা এক টেবিল চামচ। পেঁয়াজটা যাতে পুড়ে না যায় এই জন্য সামান্য পরিমাণ পানি দিলাম। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে গুঁড়া মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, দিয়ে দিব মরিচ গুঁড়ো এক টেবিল চামচ। মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ো হাফ টেবিল চামচ আর ধনিয়া গুঁড়ো হাফ টেবিল চামচ। দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সব কিছু উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে কষিয়ে নিব। যত ভালোভাবে কষাবেন তত রান্নার টেস্টটা ভালো আসবে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে নিয়ে মাছগুলো হালকা কষিয়ে নিব। আপু এবং ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন, এতে করে আমি অনেক উপকৃত হব। এরপর মাছগুলো আমার কষানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি রান্না হওয়া পর্যন্ত। ফিরে আসলাম কিছুক্ষণ পর, নেড়ে চেড়ে দিচ্ছি সব কিছু একবার। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এই পর্যায়ে আমি একটু অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি আর দিয়ে দিব দুইটা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে, আমার রান্নাটা প্রায় শেষ। চলুন তাহলে চুলা অফ করে দিয়ে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাই।
কত সহজে পুঁটি মাছটা আমি কম মশলায় রান্না করে ফেললাম। এইভাবে যারা একবারও সরপুঁটি মাছ রান্না করেননি, একবার হলেও রান্না করে দেখবেন, এতটা মজার হয়েছে, খেতে ভীষণ ভালো লাগবে। আমার এই রেসিপি ফলো করে আপনারা বাসায় যদি একবার ট্রাই করেন, অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।